হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আর আমি অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ শেয়ার করতে চলেছি। মাঝখানে কিছুদিন আমি ব্লগ দিতে পারছিলাম না, বড় ব্লগ কেন পারছিলাম না সেটা তোমাদেরকে বলবো বলবো করেও এর আগের ব্লগে বা শর্টসে আমি বলিনি। এখনো আমি সেই বিষয়ে কোনো কথা বলছি না। কেন বলছি না সেটা হয়তো তোমরা পরে বুঝতে পারবে, আমি এখনো সেটা কিছু কথা বলছি না। তবে যাই হোক, কিছুদিন আমি ব্লগ দিতে পারিনি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে আমার একটা শুট ছিল, সেই জন্য আমি একটু সেজে রেডি হয়েছিলাম। তা আমি ভাবলাম যে অনেকদিন তো তোমাদের সঙ্গে কোনো সেভাবে গল্প করা হয় না, কথা বলা হয় না, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলে নিই, কারণ তোমাদের সাথে অনেকদিন ধরে যদি কথা না বলতে পারি তাহলে আমারও খুব একটা ভালো লাগে না। সেজন্যই আমি ভিডিওটা অন করলাম, ভিডিওটা করতে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? একটা কথা কি জানো, মানে এটা হয়তো তোমরা সবাই কম বেশি, আমরা সবাই কম বেশি এর মধ্যে এটা বুঝতে পেরে গেছি যে জীবনে কাল কি হবে বা পরের মুহূর্তে কি হতে চলেছে সেটা আমরা কেউই জানি না। আর সেজন্যই জীবনের প্রত্যেকটা মুহূর্তকে আমার মনে হয় ভালোভাবে উপভোগ করে নেওয়াটাই ভালো, কারণ কাল কি হবে আমরা তো কেউ জানি না। যেদিন প্লেনের এই দুর্ঘটনাটা ঘটলো আমি সেদিনই ভেবেছিলাম তার পরের দিন তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কিন্তু সেটা আর বলা হয়ে ওঠেনি। সত্যি কথা বলতে কি, ওই ঘটনাটার পর থেকে না আমার মনটা ভীষণই খারাপ হয়ে আছে, খারাপ হয়েছিল এবং খারাপ হয়ে আছে। কিন্তু দেখো, কাজ তো করতেই হয়, করতে হবেই, সেজন্য হয়তো কাজে ফিরেছি বা কাজ কাজের মতোই করছি। কিন্তু এইরকম কোনো বড় দুর্ঘটনা না আমাদেরকে বারবার এটা বুঝিয়ে দেয় যে কালকের জন্য অপেক্ষা করো না বা পরের মুহূর্তের জন্য অপেক্ষা করো না। সেজন্য আমি ভাবছিলাম একবার যে আজ না হলেও তোমাদের সাথে এটা শেয়ার করব, কিন্তু ভাবলাম যে না, আর দেরি করব না, আজই তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলে নিই, কারণ ওই পরের মুহূর্তে কি হবে আমরা কেউই কিছু জানি না। যারা ওই দুর্ঘটনায় যারা প্রাণ গেল যাদের, তাদের প্রতি তাদের আত্মার শান্তি কামনা করি, আর তাদের পরিবারের প্রতি আমার আন্তরিকভাবে সমবেদনা রইল, কারণ তারাই একমাত্র যারা কিছু মানে হারিয়ে ফেললো এবং সেটা আর ফিরে পাবে না। আমরা তো দূর থেকে আহারে উহুরে করব, কিন্তু তাদের যা গেল তা তো গেলই।
যাই হোক, তোমাদের সাথে আমি আমার একটা জীবনের ঘটনা শেয়ার করছি। আমরা একবার হরিদ্বার গেছিলাম, সেটা অনেক অনেক বছর আগে, মানে তখন আমার স্কুল লাইফ ছিল, তখন গেছিলাম। তো আমরা যখন মনসা পাহাড়ে যাচ্ছিলাম, মানে চণ্ডী পাহাড় মনসা পাহাড় দুটো পাহাড়ে আমরা গেছিলাম। তো আমরা যখন মনসা পাহাড়ে যাচ্ছিলাম তখন আমরা পায়ে হেঁটে উঠেছিলাম, আর চণ্ডী পাহাড়ে আমরা গাড়িতে উঠেছিলাম। তো আমরা মনসা পাহাড়ে যেখান থেকে পায়ে হাঁটা শুরু করলাম সেই জায়গাটা অবধি আমাদের হোটেল থেকে ওই জায়গাটা অবধি আমরা অটোতে গেছিলাম। এবার অটো না, মানে ওখানকার একটা গাড়ি, কিন্তু ওই অটোরই মতো দেখতে, ওখানে কি গাড়ি বলে আমি ঠিক ভুলে গেছি। ওখানকার একটা গাড়ি নিয়ে আমরা কজন যাচ্ছিলাম, মানে আমি, আমার বাবা, আমার মা আর আরো কয়েকজন ছিলেন, আমার বাবার বন্ধু, তার স্ত্রী, তার ছেলে মেয়ে, ওরাও ছিল। তারপর একটা গাড়িতে আমার রিলেটিভরাও ছিল কিছু মানুষ। তো একটা গাড়িতে আমরা 3 3 6 8 জন, 8 জন আমরা বসেছিলাম। তো এবার গাড়িতে স্টার্ট, অটো তো স্টার্ট হয়েছে, আমরা সেই লক্ষ্যে যাচ্ছি যেখান থেকে আমরা হেঁটে তারপর মনসা পাহাড়ে যাব। এবার আমাদের না ওইটা যেতে যেতে পাহাড়ি রাস্তা পড়েছে। এবার মনসা পাহাড়ে আমরা যখন মানে যে জায়গাটা থেকে আমরা হাঁটবো ঠিক তার আগে যখন অটোটা আমাদের দাঁড় করাবে, তখন অটোটা কিছু একটা কারণে ব্রেকটা কোনো সমস্যা হয়েছে বা কোনো রাস্তায় কিছু একটা ধাক্কা খেয়েছে, আমার সেটা ঠিক মনে নেই, কিন্তু অটোটা যখন থেমেছে, মানে আমরা জার্কিং এ ধাক্কা লেগে আমাদের তো ভাবছি কি হবে কি হবে, যখন অটোটা থামলো তখন একদম মানে পাহাড়ের গায়ে, মানে খাদের গায়ে, মানে তারপরেই খাদ। তো সেই দিন আমরা একটা বড় রকম দুর্ঘটনা হতে পারতো, কিন্তু হয়নি, আমরা প্রত্যেকেই সেফ ছিলাম। তো আমাদের গাড়িতে কারোরই কিছু হয়নি এবং গাড়িরও কিছু হয়নি, সবাই আমরা তারপরে ঠিক ভালোই ছিলাম এবং পায়ে হেঁটে মনসা পাহাড়ে গেছিলাম। তো এই ঘটনাটা না আমাকে বিশেষ করে সেই দিনের ঘটনাটা মনে করাচ্ছিল যে সেই দিনও আমরা একটুখানির জন্য সেফলি বেঁচে গেছিলাম, কিছু হয়নি আমাদের। তো কিন্তু এটা তো যাই হোক, কিসের জন্য এটা হলো আমি ঠিক জানি না, তবে হয়ে গেল। সেই দিন আমি বুঝেছিলাম, আমরা প্রত্যেকেই বুঝেছিলাম, আমিও বুঝেছিলাম যে এক সেকেন্ডের মূল্য কতটা। আমাদের জীবনে হয়তো আমরা অনেক সেকেন্ড, অনেক মিনিট, অনেক ঘন্টা নষ্ট করে ফেলি, কিন্তু সেই দিন আমি খুব ভালো মতো বুঝেছিলাম যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত বা প্রত্যেকটা সেকেন্ডের গুরুত্ব অসীম। হয়তো আমরা সেটা সবসময় রিয়েলাইজ করি না। যেমন দেখো, যে যাত্রীটি কিছুক্ষণের জন্য রাস্তায় ট্রাফিক জ্যামের জন্য প্লেনটা মিস করে গেল, সেও কিন্তু কয়েক সেকেন্ড আগে ঢুকে পড়লে হয়তো প্লেনটা পেয়ে যেত। সে কিছুক্ষণের জন্যই প্লেনটা মিস করে গেল এবং সেটা তার জন্য যে কতটা ভালো ছিল তার, সেটা সে এখন রিয়েলাইজ করছে বা আমরাও বুঝতে পারছি। তো সেটাই, কয়েক সেকেন্ডকে আমরা হয়তো খুব একটা মূল্য দিই না, কিন্তু তার গুরুত্ব অসীম। যাই হোক, তোমাদের সঙ্গে আমার জীবনের ছোট্ট একটা ঘটনা আজকে শেয়ার করলাম। এরপর আরো কিছু কথা তোমাদেরকে আমার বলার আছে, কিন্তু কিছু সমস্যার জন্যই আমি আজও সেই কথাটা বললাম না যে আমি কি কারণে টানা অনেকগুলো দিন বড় কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। শর্টস আমি শেয়ার করেছি বা এখনো আমি প্রায় রোজই শর্টস দিই, তোমাদের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করি, কিন্তু বড় ভিডিও বা ডেইলি লাইফস্টাইল কেন আমি এর মধ্যে টানা অনেকগুলো দিন আনতে পারিনি, সেটা তোমাদেরকে আমি খুব শিগগিরই বলবো এবং বললে তোমরা বুঝতে পারবে যে আমি কি জটিল জটিল একটা ব্যাপার ফেস করছিলাম। তো যাই হোক, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে বা আমার জীবনের এই ঘটনাটা সাক্ষী রইলে, মানে আমি বললাম সেই সঙ্গে সাক্ষী রইলে, ঘটনাটায় তো আর সাক্ষী থাকুনি, সেটা অনেক বছর আগেই ঘটে গেছে, কিন্তু এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখলে বা আমার ঘটনাটা শুনলে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই UNROMANTIC COUPLE-এর পাশে থেকো, আর তোমরাও খুব সুস্থ থেকো, ভালো থেকো, সেফ থেকো। আবারও একটা কথা বলছি, জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করে নাও। কাল কি হবে আমরা কিন্তু কেউ জানি না, সেজন্য আজকের দিনটাই খুব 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 ভালোভাবে উপভোগ করো, এনজয় করো। কাল করব বলে কিছু ফেলে রেখো না। যদি মনে হয় কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করছে, পছন্দের কোনো খাবার খেয়ে ফেলো। যদি মনে হয় ভালোবাসার কোনো মানুষকে কিছু বলতে ইচ্ছা করছে, একটা সরিও বলতে ইচ্ছা করছে, বলে ফেলো। কালকে বলবে বলে ফেলে রেখো না। বা ঠিক আছে এবেলায় না ও বেলা বলবো, ফেলে রেখো না, বলে দাও, বলে দাও, যত তাড়াতাড়ি সম্ভব বলে দাও, যেটা করার ইচ্ছা করে ফেলো। কারণ কালকে বলে আগামীকাল বলে কিছুই নেই, কালকের দিনটা কিন্তু আমরা কতজন দেখতে পাবো আর দেখলেও কি ফেস করব তা আমরা কেউ জানি না। সেজন্য আজকের দিনটাই ভালোভাবে উপভোগ করে নাও, আজকের মুহূর্তটা নিয়ে বাঁচো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যেভাবে আমাদের চ্যানেলের পাশে আছো সেভাবেই থেকো। আমি আসছি অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি, টাটা।